বন্ধুগণ, ওই যে দুইটা কাক দেখতে পাচ্ছেন, এই কাক দুটা হলো এই যে এই কাকের মা বাবা। তো এই দুপুরের পর হালকা একটু জ্বর হয়ে ওই বাসা থেকে কাকের বাচ্চাটা পড়ে গেছে। তো এর জন্য কাকের বাবা মা কান্নাকাটি করতেছে। তো দেখেন সন্তানের জন্য কতটা মায়া, প্রাণী হলেও এরা সব কিছু বোঝে। তো এই কাকটা আমরা রাস্তায় পড়ে থাকতে দেখি, কাকের বাচ্চা দেখেন। তো আমরা এই কাকের বাচ্চাটাকে চেষ্টা করব বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তো ভাগনা, তুমি গাছে উঠা ওইখানে রেখে আসবা, পারবা না? হ্যাঁ
জীবন দাও না পিছলে এক উঠছিলাম এবারে একবার থুয়েছিলাম আমার নেমে পড়ছি।
হ্যাঁ, পিছলা। আচ্ছা ঠিক আছে, দেখি।
তাই টিনের উপরে রেখে তুমি নিয়ে যাবো বাবু।
না, টিনের উপরে না, তুমি এক কাজ করো, কটা খেয়ার নিয়ে গো মামা নাইমল, যাও খেয়ার আইনা আমরা ওই জায়গাটার মধ্যে বাসা বানাইয়া ওনে রাইখা দিমু, ওইখান থেকে ওর বাপ মা নিয়ে যাবো।
হুম এই হাই হাই
ওই বাসায় তুলে দে, তার 20 টাকা দেন।
আমি তোমার দিতে না কইটা না
হ্যাঁ দিবি
ভাঙ্গা পড়ে যাবো নৌকা।
তো এই যে আমার বড় ভাই, মানে ও পরিশ্রম করে গাছে উঠবে বিদায়
আই না উড়ে নিয়ে
ওকে উৎসাহ দেওয়ার জন্য 20 টাকা দেওয়া হইতেছে, বাসা পর্যন্ত পৌঁছাই দিবে। তো এই যে এখানে ছোট বাচ্চারাও আছে, আমার খালাতো ভাই উনিও উপস্থিত আছে।
তুই বাস দেখে উঠিস বারে বারে।
তো আমরা আসলে তো গাছের উচ্চতা অনেক বেশি, ওইখানে চাইলেও আমরা রাইখে আসতে পারবো না। তো এর জন্য আমরা এই যে কিছু বাড়ির থেকে কিছু খড় নিয়ে আসলাম, মোটামুটি ওইখানে একটা বাসার মতো সিস্টেম করে ওইখানে রেখে দিব, যাতে পরবর্তীতে ওর মা বাবা ওর কাছে আসতে পারে।
দে মাছ দে বুঝতে পারবেন ঠিক আছে।
হুম,
10 টাকা।
কাকের মা বাবাগুলা বাচ্চার জন্য অনেক কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, ভালো মতো দাও।
তো আমরা একটা বাসা খ্যার কোটা দিয়া বানিয়ে ওইখানে রাখতেছি।
এই কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
ঠোকর দিব না, ঠোকর দিব না, ওরা হ্যাঁ ওখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই যে ওইখানে রেখে দিলাম
ওই তাই আবো হলো।
কাকগুলা যাতে আসতে পারে কাছে। তো অনেক অনেক ধন্যবাদ ভাগনা।
ধরো।
এই যে আমার বড় ভাই অনুপ্রাণিত হইয়া ওর কাজের গতি দেখে 20 টাকা মানে ওকে বকশিস হিসেবে দেওয়া হলো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক কমেন্টস করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।